দু হাজার তেইশের সেরা চার সিরিয়াল, টিআরপিতেও হিট, দর্শকদের মনেও ফিট। দু হাজার তেইশ শেষ হতে চলেছে, আর মাত্র একদিন পরেই নতুন সাল নতুন আশা নিয়ে আসবে। নতুন বছরে দর্শকদের নতুন নতুন আশা রয়েছে সিরিয়ালগুলো থেকে, বা বলা যায় বিনোদন জগৎ থেকে। নতুন সিরিয়াল যেমন আসবে, তেমনি পুরনো সিরিয়ালগুলিতেও নতুন রং বসবে, এমনটাই আশা করছেন দর্শকরা। বর্তমানে বেশ কিছু সিরিয়াল এসেছে এবং বেশ কিছু পুরনো সিরিয়াল নতুনদের সঙ্গে লড়াই করছে। সব মিলিয়ে টিআরপি একেবারে জমজমাট। প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে পাঁচমিশালি রয়েছে স্থান। তবে এই পাঁচমিশালি গল্পের মধ্যে এমন কিছু সিরিয়াল রয়েছে যেগুলি দর্শকদের মনে একইভাবে জায়গা করে নিয়েছে, যেমনটা তারা জায়গা করতে পেরেছে টিআরপি তালিকাতেও। সূর্য এবং দীপা এই দুজন মূল চরিত্র। দুজনের মধ্যে বিচ্ছেদ হয়েছে বহুবার, তবে শেষমেশ একেবারে পুরোপুরি বিচ্ছেদ হয়ে ডিভোর্সের মধ্য দিয়ে। আর এই ফাঁকে নিজের জায়গা সেনগুপ্ত বাড়িতে ধরে রেখেছে মিশকা, যে সিরিয়ালের আসল ভিলেন। অন্যদিকে গল্পে এসেছে অর্জুন নামক এক নতুন চরিত্র, যে আবার দীপাকে ছোটবেলা থেকে ভালোবাসত, কিন্তু কোনোদিন তাকে মুখ ফুটে নিজের মনের কথা জানায়নি। আর এই সিক্রেট জানতে পেরে গেছে মিশকা। এবার দেখার বিষয় হলো যে এই সিক্রেটকে কিভাবে কাজে লাগায় সে সূর্য আর দীপাকে আলাদা করতে। খুব সম্প্রতি শুরু হয়েছে জি বাংলার এই সিরিয়াল। তবে শুরু থেকে দর্শক মনে জায়গা করে নিয়েছে শাশুড়ি বৌমার টিপিক্যাল সাংসারিক গল্প। শাশুড়ি একেবারে রক্ষণশীল এবং বৌমা প্রথমে শান্ত থাকলেও পরবর্তীকালে সংসারের চাপে সে নিজেকে পাল্টে ফেলেছে এবং শিমুলের প্রতিবাদী রূপ আস্তে আস্তে সামনে আসছে। এখন শাশুড়ি পুরোপুরি বৌমার পক্ষে এবং পরাগ অর্থাৎ শিমুলের বর নতুন প্রেমে পড়েছে। তবে গল্পে শিমুল ছাড়াও সুচরিতা, বিপাশা, শীর্ষা এরাও রয়েছে, যাদের ছোট ছোট নিজস্ব গল্প রয়েছে। পুলিশ অফিসার জ্যাস সান্যাল এবং জগদ্ধাত্রী একই মানুষ। স্বয়ম্ভুর সাথে তার রসায়ন দর্শকদের মনে ধরেছে এবং সেটা টিআরপিতেই প্রমাণ পাচ্ছে দর্শক। মেঘ এবং ময়ূরী এই দুজনের গল্প নিয়েই শুরু হয়েছে সিরিয়াল, যেখানে ময়ূরী নিজের ছোট বোন মেঘকে একেবারে দুচোখে সহ্য করতে পারে না। তাই শুরু থেকেই দুজনের মধ্যেকার লড়াই স্পষ্ট হয়ে উঠেছে। কিন্তু ময়ূরীকে সহজে অবিশ্বাস করে না মেঘ। তবে বর্তমানে ময়ূরীর সমস্ত চক্রান্ত ফাঁস হয়ে গেছে এবং নীল মেঘকে প্রাণে বাঁচাতে তৎপর হয়ে উঠেছে। কমেন্টে আমাদের জানান যে আপনাদের এই চারটি সিরিয়ালের মধ্যে কোন সিরিয়াল বেশি পছন্দের।